আবার বলতু আবার যখন ডাকে গো তখন আবার দেহটা পরশ পাচল হয়ে যায় হ্যাঁ আমার বলতু যখন ডাকে তখন মনে হয় কি জানো গো জলো আবার ছেলে কোকিল পুড়িয়ে খাইয়েছ হ্যাঁ আমার ওই তিনটে ছেলে আবার এরকম ডাকে না গো আবার বাই দে ভাই কানে আসে যে শাওড়ি শ্বশুর বলে খুব ডাকে তা আসে ডাকুক আবার বলতুই কথাটা আবার জান তা ডাকছো কে তোমার কি হয়েছে আবার জান আব্বা আমি বিয়ে করবো আর বিয়ে দাও ওহ লা বোঝাছে ও ওর হ্যাঁ ওই যে আমার দাদা কইয়ে গেছে গো আমার দাদা গেছে যে কলির যুগ আসবে হ্যাঁ ওই তলায় হাত লাগবি তাহলে কলির যুগ যে আইসিয়ে গেছে এখন তা বস্তি পাল্লা হ্যাঁ আমার ওই তিনটে আমার আব্বা কলু আমার সামনে কোনো বিয়ের কথা কইনি হ্যাঁ আরে অজাত কর যাই আস গো হ্যাঁ এ গেছে হ্যাঁ বিয়ের কথা কয় আবার গল্প শুনি যে আমেরিকায় বলে লাতেন বলে বোম মেরিয়েছে আমার বিশ্বাস হয় না এ লাতেন কাম করতে পারে হ্যাঁ তাহলে লাদেন মাই কি কী দাম লোভর আল্লাহ তুমি তো দেখেছো তো যাক লাদেন তুমি যদি সত্যি সত্যি আমেরিকায় বোম মেরে থাকো তো তুমি বোম আমেরিকায় মেরে আসো হ্যাঁ আমার এই ছোটো ছেলের চোখে বাঁধে নি তোমার হ্যাঁ বোম তো তুমি মারবে আমার এই বোলটুর মাথায় হ্যাঁ ওরে যে ছেলে বাপের সামনে কচি ফের আমি বিয়ে করবো হ্যাঁ তাহলে দেশে ভূমিকম্প হয়ে যায় না কো ও কয় কি রে হ্যাঁ শাল আর বেড়েজাতের কিছু না কই আমার কথা আবার আমি কো শিখা আরে বাবু আমি বেড়েজাত না বেড়েজাত ওই শালার মেয়ে লোকটা হ্যাঁ ও জন্ম তো নিয়েছে মেয়ে লোকটার ব্যাটে আমি তো না হ্যাঁ এই তুই বিয়ে করবি তোর কি বিয়ের বয়স হয়েছে হারে আব্বা তুমি কি আর সাথে ইয়ার হ্যাঁ এই তোর সাথে ইয়ার কি মারবো ছাড় ব্যাটে তুই কি আমার বন্ধু না ক্লাস ফেটে ঘরে যাবি তোর সাথে ইয়ার কি মারবো ইয়ার না চিন্তা করা যায় এ কি হবে ও তো ঈশ্বরে পাইকিয়ে গিয়ে